বাবার সাথে রাগারাগি করে বাসা থেকে বের হয়ে বাসার থেকে খানিকটা দূরে বেশ নির্জন একটা জায়গায় গিয়ে বসেছিলাম। আশেপাশে নিজেকে ছাড়া আর কাউকেই দেখছিলাম না। মাথায় রাগ চেপে থাকলে আমি এই জায়গাতে আসার পরই রাগ কেন জানি আপনা আপনিই কমে যায়। খানিক বাদে আমি লক্ষ্য করলাম এ জায়গাতে কেবল আমি না, অল্পবয়স্ক একটা মেয়েও বসে আছে ঠিক আমার পাশেই, মনোযোগ দিয়ে ফোন স্ক্রল করছিল। আমি প্রথমে কিছুটা অবাক হয়ে গেলাম। কিছুক্ষণ আগেও তো এখানে কেউই ছিল না, হুট করে এই মেয়ের আবির্ভাব হওয়াটা আমার কাছে বেশ অস্বাভাবিক ঠেকল। তার উপরে খাড়া রোদে এখানে একা নির্জনে বসে থাকাটা বেয়াক্কেলে। আচ্ছা, সেও আমার মতো বিরাগী হয়ে বসে নেই তো? একটু পাশে গিয়ে বসলাম তার। অন্য কোনো মেয়ে হলে নির্ঘাত কিলচর বসিয়ে দিত, কিন্তু এই মেয়েটার কোনো ভ্রুক্ষেপই নেই। প্রথমে সেই কথা শুরু করল, তা মিস্টার, এই ভরদুপুরে এখানে কি করেন? আমি তখন পাল্টা উত্তর দিলাম, আমারও তো একই প্রশ্ন। তখনই সে হেসে উত্তর দিল, বাসায় রাগ করে এখানে বসে আছি। আপনার হেতুটা জানতে পারি? আমিও তখন খিলখিল করে হেসে বললাম, ওই তো সেম কেসি, বাবার সাথে রাগারাগি করে এখানে এসে বসে আছি। এভাবেই চলল আমাদের কথোপকথন। মেয়েটার কথায় যেন পাটে পাটে রহস্য লুকিয়ে আছে। মুখের মোলায়েম হাসির শব্দে মনে হচ্ছে মাথার নার্ভগুলোকে নাচিয়ে তুলছে। সোজা বাংলা বলতে গেলে আমি পুরোদস্তুর পটে গিয়েছি, আর আমার মতো তুচ্ছ একটা জীবের সাথে এরকম সুদর্শন একটা মেয়ে কথা বলছে, এটাই তো আমার ভাগ্য। এভাবেই প্রায় বেশ খানিকক্ষণ চলল আমাদের মধুর সংলাপ। এমনিতে আমি মেয়েদের সাথে কথা বলতে বেশ নার্ভাস ফিল করি, কিন্তু আজকে কেন জানি না হুট করে মুখের জড়তাগুলোও কেটে গেছে। মনে হচ্ছে আমার সিঙ্গেল থাকার দিন আজকেই শেষ। আমি যথারীতি সিস্টেম চালাচ্ছি যে কিভাবে বশে আনা যায় মেয়েটাকে। খানিক বাদেই মেয়েটা পার্সের ভেতর থেকে একটা চকলেট বার বের করে আমাকে অফার করলো। আমি প্রথম দিকে ভদ্রতাসুলভ না না করলাম, কিন্তু খানিক বাদে না নিয়ে আর পারলাম না। প্যাকেট আর অ্যালুমিনিয়াম কাভারটা খুলে প্রথম বাইটটা মুখে দিলাম। চকলেট খেতে খেতেই আবারও চলল কথার গাড়ি, কিন্তু কিছুক্ষণ বাদেই কেমন যেন গাটা গুলিয়ে উঠতে লাগলো, সাথে মাথাটাও কেমন যেন চক্কর দিচ্ছে, চোখটাও লেগে আসছে, হাত পাগুলো যেন অসাড় হয়ে আসছে। এরপর প্রায় টানা 2 ঘন্টা পর নিজেকে একরকম বিবস্ত্র আবিষ্কার করলাম। চোখ খুলে দেখি আমার বন্ধু মেহেদি আমার চোখে মুখে পানি ছেটাচ্ছে। আমার গায়ের জামাটাও নেই, কেবল পরনে একটা প্যান্ট পরা। মেহেদি তখন প্রশ্ন করল, কিরে, এখানে এভাবে পড়েছিলি কেন? আমি না দেখলে তো এখানেই পড়ে থাকতি সারাদিন। এই প্রশ্নের উত্তর আমার কাছেও নেই। আমি দিকবেদিক জ্ঞানশূন্য হয়ে পড়েছি। প্যান্টের পকেটে হাত ঢোকাতে আবিষ্কার করলাম আমার সদ্য কিনে আনা দামি ফোনটাও গায়েব, টাকা ভর্তি মানিব্যাগটাও কোথাও নেই, গায়ের জামাটাও কে যেন খসিয়ে নিয়ে গেছে। আমি তখন একদম স্পিচলেস। বন্ধু মেহেদি তখন ঘটনা বুঝতে পেরে আর কোনো কথা বাড়ল না, শুধু বলল, যা হওয়ার হয়েছে তো, এখন বাড়ি চল। আমি আমার অসার পা দুটো নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। আর যেতে যেতে ভাবতে লাগলাম, এই পৃথিবীতে কেবল নিজেকে বাদে আর কাউকেই ভরসা করতে নেই। সৌন্দর্য আর স্মার্টনেসের আড়ালে যে একটা ছিনতাইকারীর কালো চেহারা লুকিয়েছিল তা যেন আমি ঘুণাক্ষরেও টের পাইনি। কেবল ছলনার বশীভূত হয়ে ঘামে ঝরানোর টাকা কেনা স্মার্টফোনটা হারাতে হলো। আফসোস, আমি সে আগের মতো বোকাটাই রয়ে গেলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত। ফলো বাটনটি ক্লিক করুন আপডেট ভিডিওর জন্য। ধন্যবাদ।